তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবহাওয়ার এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। তো দেখেছি কিন্তু এই যে নিম্নচাপের জেরে কিন্তু আজকে সারাটা দিনভর কিন্তু পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব ছিল এবং বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই কিন্তু মেঘাচ্ছন্ন ভাব ছিল। তবে আগামীকাল কিন্তু বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে কিন্তু লক্ষ্য করতে পারছি, যেমন দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, বাঁকুড়া, দুর্গাপুর, সুলরি, নৈহাটি এবং গোটা মুর্শিদাবাদ, খাটুয়া, আরও বর্ধমান এবং দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, নদিয়া, আরও দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, বারাসাত, এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি আমরা চন্দননগর এবং আরামবাগ, বর্ধমান এই সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তর 24 পরগনার কিছুটা অংশ নিয়ে বৃষ্টি থাকছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র এবং ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগ এবং মৌলভীবাজার বিভাগ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইডেও কিন্তু ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। তো আগামীকাল যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু এই যে নিম্নচাপ তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমের জেরে কিন্তু এই যে গভীর নিম্নচাপটা তা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র দুই বঙ্গেরই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে এবং ত্রিপুরা শিলচর বিভাগ সাইডেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে। এবং যদি পরশুদিন চলে যায় ঠিক সকাল টাইম বা দুপুরের দিকে এগোবো, তো দেখতে যাচ্ছি কিন্তু পরশুদিন অর্থাৎ শুক্রবার 2রা ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, বারাসাত, দেখতেই পাচ্ছি আমরা দুই 24 পরগনা, নদিয়া, আর দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, কলকাতা এবং দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, এই সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে পরশুদিন অর্থাৎ শুক্রবার। এবং বাংলাদেশের সাতক্ষীরায়, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এবং গোটা ত্রিপুরা, আমবাসা, কুমিল্লা, আগরতলা এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়াল, মিজোরাম এবং খাগড়াছড়ির সাইডে কিন্তু আগামী পরশু বৃষ্টির সম্ভাবনা আছে এবং সিলেট বিভাগের কিছুটা অংশ নিয়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। তো যত টাইম এগোবে পরশুদিন দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু পরশুদিন বৃষ্টি হবে এবং আগামীকালও বৃষ্টি হবে। এবং দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং সাইডে কিন্তু হালকা পাতলা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে এবং অরুণাচল সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকালের পর থেকে পরশুদিনও। তো দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক লাস্ট আপডেটের দিকে যদি এগোই কীরকম পরিস্থিতি থাকতে চলেছে বঙ্গোপসাগর ওপর এবং দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি কিন্তু 5ই ফেব্রুয়ারিতে কিন্তু আবারও একটা লঘুচাপ সিস্টেম তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। মঙ্গলবার অর্থাৎ 6ই ফেব্রুয়ারিতে লাল সতর্কতা কিন্তু বেশ কিছু অংশে আছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশেরও দক্ষিণ বিভাগ কিন্তু লাল সতর্কতা আছে আগামী 6ই ফেব্রুয়ারি। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো। লাস্টের দিকে আমরা যদি চলে যাই, লাস্ট আপডেট 9ই ফেব্রুয়ারিতে লাস্ট আপডেট দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট 9ই ফেব্রুয়ারি দেখে নেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের ওপরে কিন্তু সেরকমভাবে কোনো নিম্নচাপের সিস্টেম নেই। তবে কি লাস্ট আপডেটে কিন্তু আবারও কি টেম্পারেচার কমতে শুরু করবে, কি আবারও ঠান্ডা কি পড়বে ফের, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেটে চলে এসেছি আমরা, ফের কিন্তু একবার শীতের জমজমাট আমেজ কিন্তু থাকছে। ফের একবার কিন্তু এই নিম্নচাপ যাবার পর কিন্তু ফের একবার জমজমাট শীতের আমেজ কিন্তু থাকছে দুই বঙ্গের ওপর। তো আগামীকাল দেখানোর চেষ্টা করব ঠিক কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আছে, আগামীকাল আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল কিন্তু বিভিন্ন জায়গাতে কুয়াশার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র এবং বাংলাদেশেরও গোটা দক্ষিণ বিভাগ এবং মধ্য বিভাগের সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, এই সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আছে। বাঁকুড়া, আর দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, বারাসাত এই সর্বত্র এবং বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র এবং মধ্য বাংলা সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।